আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে আদরের বকবকানি চ্যানেলে স্বাগতম। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। আমি পদ্মজা, পর্ব ষোলো, লেখক এলমা বেহরোজ। টিনের চালে ঝুমঝুম শব্দ, বৃষ্টির এই ছন্দ অন্যবেলা বেশ ভালো লাগলেও এই মুহূর্তে ভয়ঙ্কর লাগছে পদ্মজার। এক একটা বজ্রপাত আরও বেশি ভয়ানক করে তুলেছে পরিবেশ। সে কাঁচুমাচু হয়ে ফোপাচ্ছে। বৃষ্টির শব্দ একটু কমলে কিছু কথা ভেসে আসে বাতাসে। আপনি ভয় পাচ্ছেন কেন? আমাকে ভয় পাবেন না, বিপদ পড়ে এই বাড়িতে উঠেছি, বিশ্বাস করুন। পদ্মজার কান্না থামালো, কান খাড়া করে শোনার চেষ্টা করলো। দরজার ওপাশ থেকে আমির নামের মানুষটা বলছে, দরজা খুলুন, বিশ্বাস করুন আমাকে, আমি আপনার সাথে কোনো সুযোগ নিতে আসিনি, ভয় পাবেন না। পদ্মজা একটু নড়ে চড়ে বসলো। আমির আবার বলল, শুনছেন? পদ্মজা ঢুকিলে কথা বলার চেষ্টা করলো, কথা আসছে না। এরপর খ্যাক করে গলা পরিষ্কার করলো, বলল, আ আমি দরজা খুলবো না। ক্ষণকাল উত্তর আসলো না। এরপর আমির বলল, আচ্ছা খুলতে হবে না, আপনি ভয় পাবেন না প্লিজ, আপনি চলে যান, বৃষ্টি থামতে দিন। হঠাৎ বৃষ্টির জন্যই তো আপনার বাড়িতে ওঠা, আমার বৃষ্টিতে সমস্যা হয়। আমির মুখে স্পষ্ট ভাষা শুনে পদ্মজা বুঝল লোকটা শিক্ষিত, কথাবার্তা শুনে ভালো মানুষ মনে হচ্ছে, তবুও সাবধানের মার নেই। সে দরজা খুলল না, বিছানায় গিয়ে বসলো। ভয়টা কমেছে। শুনছেন? পদ্মজা জবাব দিল, বলুন। আপনার নাম কি? ডাকনামটাই না হয় বলুন। পদ্মজা। সুন্দর নাম। আমার নাম জিজ্ঞেস করবেন না? জানি। আমির অবাক হওয়ার ভান করে প্রশ্ন করল, কিভাবে আমাকে চিনেন? না, কিছুক্ষণ আগেই নাম বললেন, তখন তো ভয়ে কাঁপছিলেন। নাম শুনেছেন বাব্বা? আমিরের কণ্ঠে রসিকতা। পদ্মজা মৃদু হাসল। কেন হাসলো জানে না। আমির বলল, শুনছেন? শুনছি। আপনি কি এরকমই ভীতু? আমার সাহসিকতা প্রমাণ করার জন্য এখন বের হতে বলবেন, তাই তো? ওপাশ থেকে গগন কাঁপানো হাসি শব্দ আসলো। আমির হাসতে হাসতে বলল, বেশ কথা জানেন তো। এই বিষয়ের কথাবার্তা এড়িয়ে গেল পদ্মজা। বলল, বৃষ্টি কমলেই চলে যাবেন কিন্তু। এত তাড়াতে হবে না, বৃষ্টি কমলেই চলে যাব, কষ্ট নেবেন না, খালি বাড়ি তো। বাকিরা কোথায়? এটা মোর্শেদ কাকার বাড়ি না? জি, উনার ধানের মিল তো এখন আমার আব্বার দখলে। ছুটি নেবেন কবে?
পদ্মজা অবাক হয়ে দরজার দিকে তাকালো, বিস্ময় নিয়ে বলল, আপনি মাতব্বার কাকার ছেলে? অবাক হলেন মনে হচ্ছে। মাতব্বার কাকার ছেলের নাম তো বাবু। আমির হেসে বলল, আমার ডাক নাম বাবু, আব্বার আম্মা ডাকে, ভালো নাম আমির। পদ্মজার কথা বাড়ালো না। বজ্রপাত থেমেছে, বৃষ্টি রয়েছে। আমির জিজ্ঞাসা করল, বাকিরা কোথায় বললেন না? আম্মা আব্বা ঢাকা, আজ ফেরার কথা ছিল, আর আমার দুই বোন আর ভাই নানা বাড়ি, বোধহয় বৃষ্টির জন্য আসতে পারছে না। এখন আমাকে ভয় পাচ্ছেন? একটু একটু। এটা ভালো, অচেনা মানুষে কে বিশ্বাস একেবারেই করতে নেই। বাসন্তী ভ্যান থেকে নেমে সামনে এগোলেন। মোর্শেদের বাড়িটা তিনি চিনেন না, তাই কোনো দিন কোন দিকে যাবেন সে বুঝে উঠতে পারছে না। এদিকে আকাশের অবস্থাও ভালো না, রাস্তাঘাটেও মানুষ নেই, ঝড়ো হাওয়া বইছে। আরও কিছুটা পথ হাঁটার পর আচমকা ঝড় শুরু হলো। তিনি দৌড়ে গিয়ে একটি বাড়িতে উঠলেন। রমেজ আলী বারান্দায় বসে হুঁকা টানছিল। সিল্কের শাড়ি পরনে, পিঠ উন্মুক্ত, লম্বা চুলের বেনুনিতে ধবধবে সাদা বাসন্তীকে দেখে তিনি অবাক হয়ে এগিয়ে আসেন। বিস্ময়ে প্রশ্ন করেন, কেডা আপনি, কারে চান? বাসন্তী কেঁপে উঠলেন। ঘাড় ঘুরিয়ে রমিজকে দেখে লম্বা করে হাসেন, বলেন, হুট করে মেঘখান আইয়া পড়ল তো। তো আপনি কার বাড়ির চাইতেন? মোর্শেদের বাড়ি। রমিজ আলী বিরক্তিকর ভাব নিয়ে সরে যান। ঘরের ভেতর থেকে চেয়ার এনে দেন, বলেন, মোর্শেদদার কি লাগেন আপনি? বাসন্তী চিন্তায় পড়ে যায়। গ্রামের মানুষ তো জানে না তার আর মোর্শেদের সম্পর্ক। এখন জানাটা কি কতটা যুক্তিযুক্ত। সেকেন্ড কয়েক ভাবার পরই যুক্তি মিলে গেল। গ্রামবাসীকে বলা উচিত, নয়তো সে তার অধিকার কখনোই পাবে না। একমাত্র গ্রামবাসীই পারে তার জায়গাটা শক্ত করে দিতে। বাসন্তী রমিজালুর রমিজ আলীর চোখের দিকে তাকিয়ে বললেন, আমি তার বউ লাগি, প্রথম বউ, তার লগে আমার বিশ বছরের সম্পর্ক। রমিজ আলীর চক্ষু যেন চোখের কোতর থেকে বেরিয়ে আসতে চাইল। মেঘনা চাইতে বৃষ্টি পাওয়ার মতো আনন্দ অনুভব করলেন। তিনি প্রবল উৎসাহ নিয়ে বললেন, হের পরের বউ জানে না? থাহেন কই আপনি? রাধাপুর। লুকায় রাখছিল বিয়া কইরা? হ, এখন মোর্শেদ আমাকে তালাক দিতে চায়, আমার লগে সংসার করতে চায় না, তাই আমি আমার অধিকার নেওয়ার জন্য আইছি। আমি তার বাড়িতে থাকবার চাই, আপনারা আমারে সাহায্য করেন। গ্রামবাসী সারা মোর্শেদ আমারে জায়গা দিব না। রমিজ আলী প্রবল বৃষ্টি আর বজ্রকে হটিয়ে উঁচু কণ্ঠে বললেন, আপনারা জায়গা করে দেওয়ান আমার কাম, আপনি চিন্তা করেন না। মেঘটা কমতে দেন, এরপর খালি দেখেন কি হয়।
বাসন্তী চোখ মুখ জ্বলজ্বল করে উঠল। ভরসা পাওয়া গেল। রমিজ আলী প্রতিশোধের নেশা পেয়েছে। মোর্শেদ তাকে কত কটু কথা বলেছে, অবজ্ঞা করেছে, অপমান করেছে। এইবার তার পালা। প্রতিটি অপমানে ফিরিয়ে দিবেন বলে শপথ করেন তিনি। বাসন্তীকে ভরসা দিয়ে বলেন, আপনি বইয়া থাকেন, আমি আরো কয়েকজনের লইয়া আইতেছি। রমিজ আলী খুশিতে গদগদ হয়ে বেরিয়ে যান। সঈদ, রজব, মালেক কামরুলকে নিয়ে ফেরেন। সবার হাতে হাতে ছাতা। কামরুল আটপাড়া এলাকার মেম্বার। গ্রামে কোনো অনাচার হলে তা দেখার দায়িত্ব তার। তাই তিনি মাথার উপর বজ্রপাত আর ঝড় নিয়ে ছুটে আসেন। পদ্মজা উসখুস করছে, টয়লেটে যাওয়া প্রয়োজন, প্রস্রাবের বেগ বাড়ছে। এভাবে আর কতক্ষণ থাকা যায়? সাহসও পাচ্ছে না বের হওয়ার। রুমে পায়চারি করলো কিছুক্ষণ, চোখ বন্ধ করে জোরে নিঃশ্বাস নিল। এরপর কাচি কোমর গুজে নিল, আয়াতুল কুরসি পরে বুকে ফু দিল। তারপর দরজা খুলল। আচমকা দরজা খোলার আওয়াজ শুনে আমির চমকে তাকালো। আকাশ থেকে কালো মেঘের ভাব কেটেছে অনেকটা। সন্ধ্যার আজান পড়েছে। সালোয়ার কামিজ পরা পদ্মজাকে দেখে মুহূর্তে হৃদস্পন্দন থেমে গেল তার। পদ্মজা ওড়না টেনে নিল নাক অব্দি। এরপর কাপা পায়ে আমিরের পাশ কাটালো। আমির এর চোখ স্থির, নিঃশ্বাস এলোমেলো, ঠোঁট শুকিয়ে কাঠ। পদ্ম যখন ফিরছিল রুমে তখন আমির ডাকলো, পদ্মজা। পদ্মজা দাঁড়ালো। মানুষটা খারাপ হলেও এতক্ষণে আক্রমণ করত, যেহেতু করেনি, মানুষটির উদ্দেশ্য খারাপ না, তাই দাঁড়ালো। তবে ঘাড় ঘুরিয়ে তাকালো না। আমিরের গায়ে স্যান্ডো গেঞ্জি পরা, শার্ট ভিজে গেছে, তাই বারান্দা দড়িতে রেখেছে বাতাসে শুকাতে। আমির বলল, অলন্দপুরে এমন রূপবতী আছে জানতাম না। পদ্মজা লজ্জা পেল, বিব্রত বোধও করলো। বৃষ্টি প্রায় কমে এসেছে। পদ্মজা বলল, আপনি এবার আসুন, কেউ দেখলে খারাপ ভাববে। যেতে তো ইচ্ছে করছে না। লোকটা বলে কি, এতক্ষণ বলল বৃষ্টি কমলেই চলে যাবে, এখন বলছে যাবে না। পদ্মজা ঘুরে তাকালো, চোখের দৃষ্টিতে আকুতি নিয়ে বলল, চলে যান। আমির কিঞ্চিত হা হয়ে তাকিয়ে রইল। না চাইতেও পদ্মজা আমিরকে খেয়াল করলো। শ্যামবর্ণের একজন পুরুষ, থুতনির মাঝে কাটা দাগ। সাথে সাথে চোখ সরিয়ে নিল পদ্মজা। কাঁদো কাঁদো হয়ে বলল, বৃষ্টি কমে গেছে, আব্বা আম্মা চলে আসবে, চলে যান। আমিরের নিস্তব্ধতা পদ্মজাকে বিরক্ত করে তুলল। এত ঘাড় তেরা দুই কথার মানুষ কিভাবে হয়? উঠানে পায়ের শব্দ, কয়েক জোড়া পায়ের শব্দ। বারান্দা থেকে তাকালো আমির এবং পদ্মজা। গ্রামে এতজনকে দেখে পদ্মজার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। দৌড়ে রুমে ঢুকে পড়ল। রমিজ আলী চেঁচিয়ে ডাকেন, করে মোর্শেদা, আকাম কইরা লুকায় আসোস কেন? বাইর হ, তোর আকাম ধইরা লইছি, ধইরা লইয়া আইছি।
আমির বারান্দা পেরিয়ে বেরিয়ে আসেন। গম্ভীর মুখে বলল, ওনারা বাড়িতে নেই। উৎসুক জনতা আমিরকে দেখে অবাক হলো। কামরুল বললেন, আরে আমির, শহর থেকে আইলা কবে? এই তো চার দিন হলো। আছেন কেমন? এই তো আছি। তা এই আনে কি করো? আমির উত্তর দেওয়ার আগে রমিজ আলী প্রশ্ন করেন, বাড়িতে কি কেউ নাই? আমির বেশ সহজ সরল গলায় বলল, আছে, পদ্মজা আছে। উপস্থিত পাঁচ ছয় জন তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো। সবার দৃষ্টি দেখে আমির বুঝলো যে সে কত বড় ভুল করে ফেলেছে। তাহলে পদ্মজা এটারই ভয় পাচ্ছিল। আমির দড়ি থেকে শার্ট নিয়ে দ্রুত পড়ল। তা এরপর কৈফিয়তের স্বরে বলল, আপনারা যা ভাবছেন তা না, বাড়ি ফিরেছিলাম বৃষ্টি নামে, তাই এই বাড়িতে উঠে পড়ি। বাড়িতে কেউ নাই জানলে। আমির কথা শেষ করতে পারল না। রমিজ আলী চেঁচিয়ে আশেপাশের বাড়ির সব মানুষদের ডাকা শুরু করলো। মাতব্বর তাকে কম অপদস্থ করেনি, কোণঠাসা করেনি। মোর্শেদ পথে ঘাটে কটু কথা শুনিয়েছে, আর সেই যন্ত্রণা কমানোর দিন। আমির ভড়কে গেল। কামরুল আঙুল শাসিয়ে কঠিন স্বরে বললেন, তোমার কাছে এটা আশা করি নাই। তোমার আব্বারে ডাকাইতেছি, উনি যা করার করবেন। আমির বিরক্ত নিয়ে বললেন, আরে আজব, কি শুরু করেছেন আপনারা? সৈয়দ আমিরের বয়সের কাছাকাছি, ব্যক্তিগত ভেজাল আছে তাদের মাঝে। সৈয়দ হুঙ্কার ছেড়ে বলল, চুপ থাক তুই, তোর বাপে মাতব্বর বলে তোরে ডরাই আমরা? আকাম করবি আর ছাইরা দিমু। আমিরের চোখ লাল বর্ণ ধারণ করলো। রেগে গেলে চোখের রং পাল্টে যায় তার। কালো মুখশ্রীর সাথে লাল চোখের ভয়ঙ্কর লাগে। সৈয়দ ভেতরে ভেতরে ভয় পেল। আমিরের হাতে কম মার সে খায়নি, তবে আজ সুযোগ পেয়েছে। পুরো গ্রামবাসী এক দলে, সে কিছুতেই ছাড়বে না। ঢোক গিলে বলল, চোখ উল্টাইয়া লাভ নাই, কুকামের উসুল না তুলে যাইতেছি না। আমিরের রাগে শক্ত হাতে সৈয়দের কানের কাছে থাপ্পড় দিল। মুহূর্তে সৈয়দের মাথা ভন ভন করে উঠল। ততক্ষণে রমিজের উস্কানিতে মানুষ জমে গেছে। সবার হাতে হাতে টর্চ, হারিকেন। আধার নেমে এসেছে। আমির আবারও সৈয়দকে মারতে গেলে কয়েকজন এসে ঝাপটে ধরল। কামরুল এক মহিলাকে আদেশের স্বরে বলেন, শিউলির আম্মা, কয়জন রে লইয়া মাইয়াডারে বার কইরা আনো, লুকাই আছে ন গালি দন্ত ন টয়রি শিকার। গ্রামডা ন টয়রি শিকারদের ভিড়ে ধ্বংস হইয়া যাইতেছে। পদ্মজা মাটিতে নতজানু হয়ে বসে কাঁপছে। দ্রুত গতিতে পা থেকে মাথার চুল অব্দি কাঁপছে। বাইরের প্রতিটা কথা কানে এসেছে, চারপাশ যেন ভন ভন করছে। শিউলির আম্মা পদ্মজার রুমে আসলো। দরজা খোলা ছিল। টর্চ ধরে দেখলো পদ্মজা মাটিতে বসে কাঁপছে। সে পদ্মজার মাথায় হাত রেখে বলল, কেন এমন কাম করছস? পদ্মজা ঝাপসা চোখে মেলে তাকালো। শিউলির আম্মা পাশের বাড়ির, পদ্মজার সাথে সম্পর্ক ভালো। পদ্মজা শিউলির মাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠল। বলল, ভাবি, আমি কোনো খারাপ কাজ করি নাই, সবাই ভুল বুঝছে। রিনা নামে এক মহিলা পদ্মজাকে জোর করে টেনে দাঁড় করালো।
হেমলতার অনেক বাহাদুরি এই মেয়েকে নিয়ে, অনেক অহংকার, সেই অহংকার আজ ভালো করে ভাঙবে। সে মনে মনে পৈশাচিক আনন্দে মেতে উঠল। ঘৃণিত কণ্ঠে পদ্মজাকে বলল, ধরা পড়ে সবাই এমনটাই কয়, আয় তুই। পদ্মজা আকুতি করে বলল, বিশ্বাস করুন আমি খারাপ কিছু করিনি, আম্মা এসব শুনলে মরে যাবে, আপনারা এমন করবেন না। কারো কানে পৌঁছালো না পদ্মজার কান্না, আর্তনাদ, আকুতি। সবাই গ্রামের সবচেয়ে সুন্দর মনে সুন্দর পরিবারের সদস্যগুলোকে ধ্বংস করায় মেতে উঠল। পদ্মজাকে টেনে হিঁচড়ে বের করে আনে। কখনো ঘোমটা ছাড়া কোনো পুরুষের সামনে না যাওয়া মেয়েটির বুকের ওড়না পড়ে রইল ঘরে। তিন চারজন মহিলা শক্ত করে চেপে ধরে রাখলো। সবাইকে উপেক্ষা করে পদ্মজা ঘৃণা চোখে তাকালো আমিরের দিকে। আমির চেষ্টা করেও নিজেকে ছাড়ানোর কিছুতেই পারছে না। পূর্ণা জোরের চোটে কাঁপছে। বাড়িতে ঢুকে দেখলো কোলাহল, ভয় পেয়ে গেল। এগিয়ে গিয়ে দেখলো পদ্মজার বিধ্বস্ত অবস্থা। জ্বর মুহূর্তেই উবে গেল। দৌড়ে এসে পদ্মজাকে জড়িয়ে ধরল, চেঁচিয়ে উঠল, আমার আপারে এমনি ধরছেন কেন? আপা, এই আপা, কাঁদছো কেন? পদ্মজা কেঁদে বলল, পূর্ণা, আম্মা মরে যাবে এসব দেখলে, আমি কিছু করি নাই পূর্ণা। পূর্ণা কিছুই বুঝে উঠতে পারছে না, শুধু অনুভব করছে তার বুক কাঁপছে, ব্যথায় বিষে যাচ্ছে। সে রিনাকে বলল, খালা, আপনি আমার বোনরে এভাবে ধরেছেন কেন, ছাড়েন। রিনা কর্কশ কণ্ঠে বলল, তোর বোনের রস বাইরা গেছে, এই জন্য খালিদ বাড়ির বেড়াছেড়া ডাইকা আইনা রস কমাইছে। পূর্ণার গা রিরি করে উঠল। তেজ নিয়ে বলল, খারাপ কথা বলবেন না, আমার আপা এমন না। পাশ থেকে একজন মহিলা পূর্ণার উদ্দেশ্যে বলল, তোর মা যেমন হের মাইয়াটাও এমন হইছে, নিজেও এমন কিস্সা কইরা করলো, মাইয়াও করলো। পদ্মজা চমকে তাকালো। মহিলা বলেই যাচ্ছে, বুঝলা তোমরা সবাই, ম্যা মা এক, আস্তাগফিরুল্লাহ, মাইয়ারেও বানাইছে আর এক একটা গালি। পদ্মজা আচমকা রেগে গেল খুব, আক্রোশে শরীর কাঁপতে থাকে। রিনা সহ দুই মহিলাকে ঠেলে সরিয়ে দিল। এরপর রাগে চেঁচিয়ে বলল, আমার মাকে নিয়ে কিছু বললে আমি খুন করব, মেরে ফেলবো, একদম জিভ টেনে ছিঁড়ে ফেলবো। পদ্মজার এহম রূপে সবাই থতমত খেয়ে গেল। লম্বা চুলগুলো খোপা থেকে মুক্ত হয়ে পিঠময় ছড়িয়ে পড়ল। চোখের মনি অন্যরকম হওয়াতে মনে হচ্ছে কোনো প্রেতাত্মা রাগে ফোঁস ফোঁস করছে। গ্রামের কয়েক মহিলা আবার বিশ্বাস করে পদ্মজা কোনো পরীর মেয়ে, তাই এত সুন্দর। এই মুহূর্তে তারা ভাবছে পদ্মজার ভেতরে কেউ ঢুকেছে, তাই সামনে এগোলো না। রিনা একাই এগিয়ে আসলো। পদ্মজার চুলের মুঠি ধরে বিচ্ছিরি গালিগালাজ করলো। এরপর কামরুলকে বলল, কামরুল ভাই, এই বান দিরে বান্ধা বান্ধা লাগবো। পূর্ণা প্রেমা পদ্মজাকে ছাড়াতে গেলে সঈদ সহ আরও তিন চারজন এগিয়ে আসলো। অন্ধকারের ভিড়ে পড়ে পদ্মজা, পূর্ণা, প্রেমা বাজেভাবে উত্ত্যক্ত হলো। কয়টা কালো হাত নিজেদের তৃপ্তি মিটিয়ে নিল। তিন বোনের কান্না আর্তনাদ কারো হৃদয় ছুঁতে পারল না। হেমলতার অনুপস্থিতি তার আদরের তিন কন্যার জীবন্ত কবর হচ্ছিল। বাধা দেওয়ার কেউ ছিল না। আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। এটা আমাদের দেশে এখনও হচ্ছে, অনেকের সাথেই হয়, কেউ এই বিষয়ে কোনো কথা বলে না। প্রতিটা মেয়েরই উচিত, এর মেয়েদের উচিত অন্য মেয়েদের পাশে দাঁড়ানো। আমি জানি না মেয়ে হয়ে কীভাবে তারা মেয়েদের সাথে এরকম করতে পারে, তবে করে, মানুষ করে। এই জন্যই গল্প উপন্যাসে বারবার এরকম চরিত্র আমরা দেখতে পাই। যেমন আমরা এই গল্পে এখন দেখছি রিনাকে। আমাদের উচিত মেয়েদের সম্মান করা, সেটা নিজের থেকে, নিজের বাসা থেকে শুরু করা উচিত। যাই হোক, অনেক বেশি কথা বলে ফেললাম। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।